Hello, good morning everyone. So welcome to my channel Vloging by Mahuya. তোমাদের সকলকে আবারও স্বাগতম। প্রায় অনেক দিন পর আমি আবার ফিরে এসেছি আবার নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য। প্রায় চার পাঁচ মাসের ওপরে হয়ে গেল বোধহয় আমি ব্লগ শেয়ার করছিলাম না। তো যাই হোক, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। ভালো আছি বলতে ভালো কিছুদিন হলো, দু একদিন হলো ভালো আছি, কারণ পুরো গলার সাউন্ডই চলে গেছিলো, খুবই খারাপ অবস্থা ছিল, মানে কথাও বলতে পারছিলাম না। এই ঠান্ডাতে এত মানে বাজে ওয়েদার, কখনো রোদ কখনো বৃষ্টি, আর গরম পড়লে তো শিলিগুড়িতে এক্সট্রিম গরম পড়ছে। মানে আমার সাথে আশা করি তোমরা সকলেই এগ্রি করবে, মানে আমি এতগুলো বছর আমি শিলিগুড়িতে কাটালাম, মানে আমি পুরো জন্ম থেকেই শিলিগুড়িতেই, তো কখনোই এরকম মানে এত বাজে গরম কখনোই পাইনি। এবার মানে নতুন প্রতি বছর বছর নতুন নতুন করে গরম পড়ছে, মানে গরম বাড়ছে। আর এই এত বাজে গরমটার জন্য তো মনে হয় সব ঘরে ঘরেই জ্বর সর্দি কাশি লেগে আছে। আমার ঘরেও ছিল জ্বর সর্দি কাশি, কারণ আমি ফার্স্টে ভুগলাম, তারপরে মাম্মাই, আর এখন অরিত, মানে শেষ হয়নি এখন, আমাদের চলছে কন্টিনিউ। তো যাই হোক, আর তোমরা সবাই সুস্থ আছো তো? মানে এই গরমে আর সবাই কিন্তু অবশ্যই বেশি বেশি করে জলটা খাও, মানে জলটাতেই মানে মানুষ শান্তি পাবে খেয়ে, কারণ এই গরমে কারোরই কিছু খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে ওয়েদারটা অনেকটা বেটার, মানে কালকেও বেটার ছিল, আজকেও অনেকটা বেটার। সেরকম রোদ আজকে ওঠেনি, কিন্তু রোদ দেখা যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু আবার চলেও যাচ্ছে। মেঘলা মেঘলাই আছে, মনে হয় বৃষ্টি হবে, কারণ রাত্রেবেলা করে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আজকে তো শুক্রবার, আমার প্রায় সব কাজই হয়ে গেছে, রান্না হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, মাম্মাইকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো, আর আজকে আজকে রান্না করেছি আজকে ভাত আর রুই মাছের ঝোল, আর আর কি রান্না করলাম, আর করলাম ঝিঙে। এখন বাজে ওই একটা মতো। আর আমার সব তো বললাম যে সব কমপ্লিট হয়ে গেছে, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘর দোর এখনো পরিষ্কার করতে পারিনি, কারণ মাম্মাই থাকলে পসিবল হয়ে ওঠে না, ও না ঘুমোলে করতে পারি না। তো আজকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, কিন্তু কিছুতেই ঘুমোলো না। মোবাইল দেখবো এখন, এই যে মোবাইল দেখছে। মাম্মাই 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 মাম্মাই, সবাই তোমায় দেখবে, হাই করে দাও। ও এখন মানে পুরো মোবাইলে ঢুকে গেছিল, এতবার করে ডাকলাম, তারপরেও মানে অনেকক্ষণ পরেও রিয়েলাইজ করে যে মাম্মা ওকে ডাকছে। তো এই এখনো একটু মোবাইল দেখুক, আমি এই ফাঁকে ও ঘরটাগুলো পরিষ্কার করে নিই। ও বেশি মোবাইল দেখে না খুব একটা, টিভিটাই বেশি দেখতে পছন্দ করে, টিভিটাই দেখে ও। এখন একটু মোবাইল দেখতে চাইছে, আর মোবাইল দেখতে যদি ইচ্ছা করে তখন বলবে ওটা ওটা, এরকম করে বলবে। তো এখন দেখতে ইচ্ছে হচ্ছে, এখন দেখছি মোবাইলটা একটু।
তখন তো গেলাম ঘরদোর পরিষ্কার করতেই, এখন জাস্ট শেষ হলো ঘরটা, পুরো ফার্নিচার টার্নিচার মুছে ঘরটা ঝাড় দিলাম। আর ও রোডের পাশে যেহেতু ঘর, খুব ময়লা হয়, মানে খুব ধুলা আসে, তো ডেলি ফার্নিচারটা পরিষ্কার করার চেষ্টা করি। তো যাই হোক করতে পারি না, যেহেতু মাম্মাই থাকে, হয়ে ওঠে না। আজকে সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে একজনকে দিয়ে গেছিলাম ফোন দেখতে, এখনও ফোন দেখছে, আর সাথে আবার টিভিও চলছে, মানে দুটো একসাথে করছে ও। তুমি আমার জলটা কেন খাবে? তোমার জলটা তুমি খাও, তোমার জলটা তো ওখানে আছে। এই যে তোমার জল, তুমি তোমার জলটা খাও। না, আমারটা না, আমারটা খেতে হবে না, তোমারটা খাও তুমি। আর তুমি এত ফোন কেন দেখছো? ফোনটা বন্ধ করে দিই আমি এখন? বন্ধ করে দেবো ফোনটা? তাকাও তুমি একটু, তোমাকে তো সবাই দেখবে, তাকাও একটু দেখি। তাকু তাকু, তোমার জলটা খাও না একটু। এই নাও তোমার জলটা খাও, এই নাও। মারটা না, তোমারটা খাও। না, মারটা না, তোমারটা খাও, তোমারটা খাও না, তোমারটা খাও। মামাম, মামাম কে এসছে? ইয়ে, তোমাদের বলছে ইয়ে, কে এটা? তাহলে এখন কি করতে হবে? খাওয়া দাওয়া করতে হবে তো এখন। এত গরম, এই এখন বেরোলাম, যাচ্ছি বাড়িতে, মাম্মাকে নিয়েই যাচ্ছি, কারণ মাম্মাকে রাখবো মায়ের কাছে, তারপর বেরোবো আমি ক্যাফের জন্য। আর এখন ছাড়তে যাচ্ছে অরিত, অরিতই যাচ্ছে ছাড়তে আমাদেরকে, দেন অরিত ছেড়ে বেরিয়ে যাবে, দেন আমি স্কুটি নিয়ে বেরিয়ে যাব। এত গরমে আর ভালো লাগছে না কিছুই। চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসেই মা দেখলাম লিচু খাচ্ছে, তো আমিও তার মধ্যে ভাগ বসিয়ে দিলাম, আমিও লিচু খেলাম। মাম্মামকে মাম্মাইকে দিলাম, কিন্তু ও খেলো না। খাওয়া নিয়ে অনেক প্রবলেম ওর, ভাত খাওয়া নিয়ে প্রবলেম, শুধুমাত্র দুধ ছাড়া ও কিছুই খেতে ভালোবাসে না। মামাম, মামাই,
খাটের নিচে ঢুকবে।
মামাই, মামাই,
কি কি?
ও হলো কুশ, ও আমার অ্যাকচুয়ালি কাকির বোনের ছেলে, বেড়াতে এসছে আমাদের এখানে। আর বেশিরভাগ সময় মাম্মা এখানে থাকলে ওর কাছেই থাকে, ভালোও থাকে ওর কাছে খুব, ওর সাথে খেলে, তাই তো মাম্মাই?
ওই যে কি বলে কি বলে যাবো যাবো মা
এদিকে মার আবার এক প্রবলেম, সেটা হলো মার গ্যাস শেষ হয়ে গেছিলো, কিন্তু গ্যাস ওই তো যেটা লাগা যেটা ছিল এক্সট্রা, যেই গ্যাসটা এক্সট্রা ছিল সেই গ্যাসটা যখন লাগাতে এসছে সিলিন্ডারটা, ওটা লিক করছে দেখলো। তারপরে আবার গ্যাসের দোকান থেকে লোক এলো, গ্যাস ঠিক করে দিল, মানে সিলিন্ডার ঠিক করে দিল। এতক্ষণে উনি ভাত বসিয়েছে, এই এখন ভাত হচ্ছে। বলে কালকের ভাত ছিল, জল ভাত খেয়েছে বলে দুপুরবেলা। ভগবান। মামাই টাটা টাটা করে দাও মামামকে,
টাটা করে দাও মামামকে, মামাকে টাটা করে দাও।
টাটা করে দাও সোনা,
ওই যে মামামকে টাটা করে দাও, আগে আগে মামামকে টাটা করে দাও। টাটা।
Bye bye.
বাবা করে দাও, বাই বাই। বাবা করে দাও। বাই।
আরে উমা দিয়ে দাও।
একটা মাম্মি হাত।
যাই আমি এখন যাব দোকানে, মানে ক্যাফেতে যাব এখন আমি। ও ক্যাফের কথা তো বলাই হয়নি। অ্যাকচুয়ালি এক মাস আগে এপ্রিলে পনেরো তারিখে আমি একটা ক্যাফে ওপেন করেছি, বোম্বে কাটিং চায়। অ্যাকচুয়ালি অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলে এই ব্যাপারে। হ্যাঁ, এটা ফ্র্যাঞ্চাইজি নেওয়া, বোম্বে কাটিং চায়ের ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলাম এটা। ওই এক মাস হলো বিকাল এই সময়টা আমি ওখানেই যাই, এখন চারটে নাগাদ বাজে, ওখানেই যাই। পরে অরিত দোকান থেকে দোকান বন্ধ করে গেলে আমি চলে আসি। মামাই টাটা, বাবার করে দাও। এখনও মার সাথে ঘুমোবে, আমি যাই দোকান। আর এই যে এটা আমার বোম্বে কাটিং চায়ের ক্যাফে, ভাবলাম তোমাদের সকলের সাথে একটু শেয়ার করে দিই, সবাইকে তো বলেছিলাম তখন। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, নটা মতো বাজে। আর এই দাদার ভাইরা বাইরেই বসে, ভেতরে কখনোই বসে না। আর আমায় কি বলছে তোমরা সেটাও শোনো। ब्लॉगिंग करती हो ना, इसमें उसमें दूंगी आपका फोटो। लो कैमरे में फोकस करो। সো এখন বাজে সাড়ে এগারোটা মতো, আর এখন আমি চলে এসেছি বাড়ির সামনেই, মানে গ্যারেজে। গাড়িটা ঢোকাবে অরিত, তো গ্যারেজ খুলতে গেল। আর তো এই যে এখন আরেকজন চকলেট পেয়ে গেছে, তাই এত খুশি, তাই তো? চকলেট আমাকে দেবে?
দেবে না আমার, কাউকে দেবে না ও। আর তো চলো, আজকে অনেক দিন পর একটা ব্লগ দিলাম, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর আর একটা যাওয়ার আগে একটা কথা না বললেই তো নয়, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটাতে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট, আর যারা পারবে প্লিজ শেয়ার করে দিও আমার ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে। সো চলো আজকের মতো তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। সো চলো, tata, good night, bye bye.